নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? গোপাল রাখি শর্টসে সবাইকে স্বাগত। আমাদের বিশ্বকর্মা পুজো আজকে। প্রত্যেক বছর তোমাদের দাদাভাই গাড়ি চালান বলে বিশ্বকর্মা পুজো করেন, তাই এবছরও চলে এলো বিশ্বকর্মা পূজা। এই যে দেখছেন ব্রাহ্মণ ঠাকুর এসে গেছেন, আমি সব ফল টল কেটে দিচ্ছি, রেডি করছি। পুজো এবার শুরু হয়ে যাবে।
নমস্তুভ্যं তেজো বৃদ্ধি
এবার ব্রাহ্মণ ঠাকুর ফুল টুল দিচ্ছেন, পুজো রেডি হয়ে গেছে, পুজো হবে।
জলম সমর্পয়ামি।
সবাই দেখুন, ভালো লাগবে ব্লগটা দেখতে, নতুন একটা
মুখে আত্মনিয়ম সর্বাঙ্গে স্নানিয়ম জলম সমর্পয়ামি। ॐ वसोः पवित्रमसि शतधारं वसोः पवित्रमसि सहस्रधारं मा देवस्त्वा
তোমাদের দাদাভাই সংকল্প হচ্ছেন, দুজনে আমরা উপোস করে আছি, অঞ্জলি দেব। এবার পুজো শুরু হয়ে যাবে, আপনারা সবাই দেখতে থাকুন পুজোটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে সবার। আমরা তো এখানে একা থাকি, কেউ আর থাকে না, তাই কেউ আত্মীয় স্বজন তেমন নেই। বাড়ির পাশে যারা যারা থাকি সবাই এসছে। দেশের পুজো একরকম হয়, কলকাতা শহরের পুজো আর একরকম হয়। আপনারা দেখুন দেশের পুজো আর কলকাতা শহরের পুজোর মধ্যে কী ডিফারেন্স, সবাই কমেন্ট করে জানাবেন।
ওম আধার পুষ্পै নমঃ। ॐ विष्णोराटामसि विष्णोः श्रुतेस्थो विष्णोः शिवरसि विष्णो ध्रुवोऽसि वैष्णवमसि विष्णवे त्वा।
আর একটা কথা, আমার ছেলেও সকাল থেকে উপোস করে আছে, ও কিছু খায়নি। ওকে খেতে বলছি, ও কিছু খাচ্ছে না। আমরা খাইনি তো, তাই সেও খেতে চাইছে না কিছু।
ॐ नाभ्यासीदन्तरिक्षगोष्णोद्योः समवर्तता पृथिव्यां भूमृतः श्रोत्रा तथा लोका अकल्पयन्नं নৈবেদম নেবে। এখানে একটা কাটা।
পুজো শেষ হয়ে এসছে, এবার শেষে যজ্ঞ হবে। আমাদের প্রতি বছর তোমাদের দাদাভাই যজ্ঞ করান, তাই এবছরও যজ্ঞ হবে। এই যজ্ঞের জন্য সব প্রস্তুতি চলছে।
সূর্য বর্চো সজুর্দেবেন সবিত্রা সজুরাত্র্যন্দ্রবত্या जुघानो अग्निर्वेत स्वाहा।
বলে ওম গঙ্গণপতये स्वाहा। ओम प्रसीद विश्वकर्म।
এই তো যজ্ঞ শুরু হয়ে গেছে।
नमस्तुभ्यं तेजो वृद्धि कुरुष्व स्वाहा। ओम प्रसीद विश्वकर्मस्त्वं शिल्पविद्या विशारदा दण्डपाणे नमस्तुभ्यं तेजो वृद्धि कुरुष्व स्वाहा।
যজ্ঞটা দেখুন কত সুন্দর হচ্ছে।
ओम प्रसीद
তোমাদের দাদাভাই বেলপাতা দিচ্ছেন।
विशारदा दण्डपाणे नमस्तुभ्यं तेजो वृद्धि कुरुष्व मे स्वाहा। ओम प्रसीद विश्वकर्मस्त्वं शिल्पविद्या विशारदा दण्डपाणे नमस्तुभ्यं तेजो वृद्धि कुरुष्व मे स्वाहा। ओम प्रसीद विश्वकर्मस्त्वं शिल्पविद्या विशारदा दण्डपाणे नमस्तुभ्यं तेजो वृद्धि कुरुष्व मे स्वाहा। ओम प्रसीद विश्वकर्मस्त्वं शिल्पविद्या विशारदा
এই ছোট্ট একটা ঘরের মধ্যে ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে। আপনাদের কেমন লাগছে বন্ধুরা সবাই কমেন্ট করে দেখবেন আর শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ব্লগে দেখা হবে। Tata, bye bye.
पूर्णा पुनरापत वस्नेव विक्रीर्णावः इकं जग्गोशतकरातो पूर्णाहुतं समर्पयामि। তো একটু জ্বলতে দিন, উপরে দুধের ধারা। এক জায়গায় 51 টাকা এখানে রেখে দিন।
শেষে আরতি হচ্ছে। ঠাকুরমশাই খুব সুন্দরভাবে পুজো করলেন, খুব ভালো লাগলো।
जय दीनानाथ हरे, भक्त जनों के संकट दास जनों के संकट क्षण में दूर कर। ओम जय जगदीश हरे।
তো পারি।